কিন্তু এখন ডাক্তার দিকে জিজ্ঞেস করো কি বলবে শুনেলেন, স্যার 18 বৎসর না হলে বিয়ে দেবেন না, মেয়ের শরীর ভেঙে যাবে, মেয়েদের বেশ যৌবন ক্ষমতা থাকবে না, অল্প দিনে বুড়িয়ে যাবে। কাদের ভাষা? ডাক্তারদের। যেমন আপনাকে বলে দিই, আমাদের মেয়েদের মায়েদের পেটে বাচ্চা এলে এখন ম্যাক্সিমাম 100টার মধ্যে 98-99টা সিজার, ঠিক কিনা কথা বলে? পেট ফাড়া সিজার। কেন? ডাক্তারদের পরামর্শ, সিজার করার বাচ্চার ব্রেন ভালো হয়, ব্রেলিয়ান হয়, সিজার করা বাচ্চা সুস্থ সবল হয়, শক্তিশালী হয়। তাহলে তো খুব ভালো জিনিস। যদি মানুষের মেয়েদের সিজার করে বাচ্চা নিলে যদি বাচ্চার ব্রেন বুদ্ধি ভালো হয়, তাহলে ছাগলগুলোকে সিজার কর, পাঁঠাগুলোর একটু বুদ্ধি হবে। কথাটা বুঝতে পারেননি? ছাগলগুলো কি করে নর্মেলে হচ্ছে? ছাগলের 3টে বাচ্চা নর্মেলে, শুয়োরের 14টা বাচ্চা নর্মেলে, কুকুরের 6টা বাচ্চা নর্মেলে, গায়ের একটা বাচ্চা নর্মেলে। কিন্তু মানুষের বেলায় পেট ফাটতে হচ্ছে। এটা ডাক্তারের নেমোখারামি ছাড়া আর কিছু নেই। এটা পুরোপুরি মুসলমানদের ওপরে বেঈমান কাফেরদের একটা বড় চক্রান্ত। এদের পেট ফেরে বাচ্চা বার করো আর এদের বিবিদের ইজ্জতের হানি করো। এটা লিখে নিয়ে যান। আমার ওপরে কেস ঠুকে যেতে পারে, ঠুকে দাও, কোনো অসুবিধা নেই। যদি বলো, আমি মৌলভী ইয়াসিন চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম, আমি খালি 6 মাস ডাক্তারি পড়ব, চিকিৎসা করব, যতগুলো পেশেন্টের চিকিৎসা করব সব নর্মেলে বাচ্চা হবে আল্লাহর কৃপায়। তার যদি দৃষ্টান্ত নিতে চাও, আমি আমার দেশের ডাক্তার দিকে বলবো, আমেরিকার হিসেব দাও কটা সিজারে বাচ্চা হয়, চাইনার হিসেব দাও কটা সিজারে বাচ্চা হয়, হিসেব দাও লন্ডন ব্রিটেনের কটা সিজারে বাচ্চা হয়। বড় কষ্ট লাগে, আমাদের দেশের কোন শিক্ষিত লোক বলছে ज्यादा खाना खाना और ज्यादा बच्चा पैदा करना जानवर का काम है, क्योंकि मुसलमान 10-10 बच्चे लेते हैं। यार तुम्हारा होगा कहाँ से, तुम तो गाय का गोश्त खाते नहीं हो और हम खाते हैं, हमारा गरम है कि नहीं। বড় কষ্টের বিষয়। কেউ কেউ বলছে गाय खाना बंद कर देंगे, यार कर दो, कोई बात नहीं। আমি তো সেদিনে দেখলাম একজন বলছে गाय हमारा माता है, इसको काटना बड़ी बुरी बात है, हमारा देवता को हमारा माँ को कोई काट खाएगा? अरे यार फिर तुम्हारा बाप कौन है, ষাঁড় को बाप क्यों नहीं कहते? গাই যদি মা হয় ষাঁড়টাকে তো বাপ হওয়া দরকার, সে কি দোষ করলে? তাইলে বলে দাও गाय खाना बंद, ষাঁড় खाना शुरू। फिर तो देखो यार ষাঁড় का गोश्त और बढ़िया है, ঠিক কি নেই? আরে বাংলাদেশে সব ষাঁড় খায়, কুরবানিতে বাংলাদেশে ষাঁড় হয় না? হ্যাঁ ষাঁড় হয়। আর যদি বলো হিন্দুস্তানে গরু বন্ধ করে দেবো, আলহামদুলিল্লাহ বন্ধ করো, এত ছাগল খাবো তুই আবার শুনতে পাবি না।
ঠিক কিনা কথা বলে? ছাগল খাবো না খাবো না? আল্লাহ আমাদের লেগে ছাগল হালাল করেছে, দুম্বা হালাল করেছে, বকরি হালাল করেছে, বকরা হালাল করেছে, পাঁটা হালাল করেছে, ভেড়া হালাল করেছে, মুরগি হালাল করেছে। আল্লাহ এত হালাল জিনিস দিয়েছে। গরু হালাল জিনিস, আমাদের যাদের রুচি হবে তারা খাবে, কোনো অসুবিধা নাই, যাদের পছন্দ তারা খাবে। কোরবানি দিচ্ছে, বড় কষ্ট লাগে আমার মুসলমান ভাই, কারো কথায় ব্যথা পাবেন না। হিন্দুস্তানের মাটিতে আমরা মুসলমান আছি আর মৃত্যুকাল পর্যন্ত থাকবো, জোরে বলুন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে অনুরোধ করব, ইমানকে মজবুতি করবেন কি করে? আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআন শুনেলেন, হাত তুলে বলুন তো আমার সঙ্গে, আজ থেকে আল্লাহর প্রিয় বান্দা কে কে হবেন? হাত তুলেন, হাত তুলেন, জোরে সরে বলুন ইনশাআল্লাহ। হ্যাঁ, আল্লাহর প্রিয় বান্দা হতে গেলে আমার আল্লাহ শর্ত রেখেছেন, শর্তগুলো পূরণ করবো, জোরে বলুন ইনশাআল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, হে আমার বিশ্ব নবী, সূরা ফুরকান শেষ পৃষ্ঠা, তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজা ওয়া জাআলা ফিহা সিরাজান ওয়া কমারাম মুনীরা ওয়া হুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহার খিলফাতাল লিমান আরাদা আন ইয়াযযাক্কারা ওয়া আরাদা শুকুরা। হে আমার বিশ্ব নবী, পৃথিবীর মানুষকে বলো, তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজা, এই বুরুজটাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন চন্দ্র সূর্য গ্রহ তারা নক্ষত্র দিয়ে সাজনিত করেছি। ওয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহার, দিবা এবং রাত্রি আমি আল্লাহ সৃষ্টি করেছি, যার থেকে তোমরা জ্ঞান অর্জন করবে এবং আমার আল্লাহর কৃতজ্ঞতা যাপন করবে। সবাই একবার শুকর আদায় করে বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহর শুকর আদায় করুন আর সকলে বলুন আলহামদুলিল্লাহ। কেন? দিবা রাত্রি সব আমি সৃষ্টি করেছি, তার থেকে জ্ঞান অর্জন করো এবং আমার শুকর আদায় করো। পৃথিবীর বিজ্ঞান জ্ঞান নিয়েছে কিন্তু বেঈমানি করেছে। পৃথিবীর বেঈমান জ্ঞান অর্জন করেছে কোরআন থেকে কিন্তু বেঈমানি। বেঈমানিগুলো শুনেলেন, পৃথিবীর বৈজ্ঞানিকরা বেঈমানি করলে কোরআনে আছে পৃথিবী দাঁড়িয়ে আছে, তার চারিদিকে সবাই ঘুরছে। এরা বললে উল্টোটা লিখে দে, পৃথিবী ঘুরছে সবাই দাঁড়িয়ে আছে। উল্টোটা লেখা আছে না নাই? কথা বলে বইয়েতে কি লেখা আছে? বিসমিল্লাহ। আজকেই একটা সায়েন্সের ছেলে ফোন করেছিল, স্যার আপনি জলসাই বলেছেন যে পৃথিবীটা দাঁড়িয়ে আছে আর চন্দ্র সূর্য ঘুরছে, আমরা তো বইয়ে উল্টো পড়েছি, আমাকে বোঝান। আমি বললাম কোরআন জানো? বলে হুজুর জানি না। আমরা রাখ ফোনটা।
আমি মূর্খের সাথে কথা বলি না, আগে কোরআনটা পড় ভালো করে, মানে কোরআন কেন একটা দিয়ে পড়ে আমাকে ফোন করবি, তাহলে বুঝতে পারবি, তোকে আয়াতগুলো বলে দেবো, পড়বি। শুনেলেন আমার মুসলমান ভাই, বেঈমান কাফেররা নেমক হারামি করেছে, পৃথিবীর বৈজ্ঞানিকরা মিথ্যা প্রচার করেছে যাতে মুসলমান দিকে কনফিউজে ফেলা যায়, এদের ছেলেদিকে বাচ্চাদের ব্রেনে ঢুকিয়ে দাও। তা না হলে আমরা যখন পড়েছি স্কুলে, ওয়ানের বইয়ে না টু থ্রির বইয়েতে আছে আদিম যুগের ঘটনা, কোন বইয়ে আছে? থ্রির ইতিহাসে নাই আদিম যুগের ঘটনা। গাছের ডাল অস্ত্র ছিল, বাঁদরের মতো দেখতে ছিল, পাথর ঘষে আগুন লাগাতো, কাঁচা মাংস খেত, তারা ন্যাংটো কাপড় পরতে জানতো না। আমি খালি কোরআন হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ পড়ার পরে চিন্তা করলাম, আল্লাহ এই ইতিহাসটা যে লিখেছে এমনি লেখেনি, 14 কেজি গাঁজা খেয়ে লিখেছে। কত বললাম? 14 কেজি গাঁজা খেয়ে। কেন? কোরআনে আছে ওই, হে আমার বিশ্ব নবী, পৃথিবীর মানুষকে বলো আমি এই পৃথিবীতে সৃষ্টির সূচনা করেছি কিভাবে, পৃথিবীর মানুষকে বলে দাও। সমস্ত ফেরেশতা দিকে আল্লাহ ডাকলেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। হে আমার ফেরেশতা মণ্ডলী, আমি একটা প্ল্যান এস্টিমেট নিয়েছি, পৃথিবীতে আমি আমার খলিফা পাঠাতে চাই। খলিফার বাংলা হচ্ছে প্রতিনিধি, প্রতিনিধি মানে হচ্ছে আল্লাহর প্রচারক। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের দেশের লোক মৌলবিদিকে আর আল্লাহকে কিভাবে দায়ী করে জানে? একজন আমাকে বলছে, হুজুর আচ্ছা আপনারা বলেন হিদায়েতের মালিক সবাই বলুন কে? এটা বলছেন, সে কি বলছে শুনেন, হিদায়েতের মালিক যদি আল্লাহ হয় তাহলে আমি তো এখন নামাজ পড়বো না, আল্লাহ হিদায়েত দিলে পড়বো। এর থেকে বড় বেঈমান কেউ আছে? আমি বুঝিয়ে দিই, যারা এরকম নিয়ত করেন, এরকম ভাবেন যে হিদায়েত দিলে নামাজ পড়বো, হিদায়েত দিলে আমি ভালো কাজ করব, তারা শুনেলেন কোরআনে আছে, যতক্ষণ পর্যন্ত কোনো জাতি নিজের পরিবর্তন না চায় আমি তাকে পরিবর্তন দিই না। আপনাকে চাইতে হবে পরিবর্তনটা, যে আমি ভালো হব, তবে তো আল্লাহ আপনাকে ভালো করবে। আপনি যদি মদ খান আর বলেন মদ তো আমি চালাচ্ছি, হিদায়েতের মালিক আল্লাহ, এখন চালিয়ে যান, আল্লাহ হিদায়েত দিলে মদ ছেড়ে দেবো, সে মাল জীবনে ছাড়বে না। কি বুঝলেন? আমার গ্রামে একটা মাতাল আছে, কি বুঝলেন, এমনি মনে হবে অলি লোক, কথা বলে না। চাচা কেমন আছো গো? ভালো মুখে। চাচা কোথায় চললে গো?
মোটেই কথা বলবেন না। আর যদি এক গ্লাস পড়ে যায়, আমাকে বলে, ভাইপো ইনশাল্লাহ আমি কাল থেকে মসজিদ ঢুকে যাচ্ছি। আমি বললাম, চাচা আমি ছোট থেকে এই কথাটাই শুনলুম গো বা, এখনো তুমি মসজিদ ঢুকলে না। আমি ছোট থেকে শুনছি, চাচার বয়স 70 হয়ে গেল, এখনো মাল খাচ্ছে, এখনো মসজিদ ঢুকলো না। ছোট থেকে মদ খেয়ে নিলে জোরে ইনশাল্লাহ বলে। আপনি কেউ কি দাওয়াত দেন? ভাই রাস্তায় ঘুরে বেড়াচ্ছ জঙ্গিপুর বাজারে, নামাজটা 5 ওয়াক্তের পড়বে, কি বলে জানেন? ইনশাল্লাহ পড়বো, তার মানে ভাই পড়বো না আমি, এটার মানে। আর যদি কেউ নম্রভাবে বলে জি ইনশাল্লাহ চেষ্টা করব পড়বো, এই লোকটা পড়ার চান্স আছে। আর যে মাল চিল্লিয়ে লোককে শুনিয়ে বলবে ইনশাল্লাহ কাল থেকে খাচ্ছি না হুজুর, ও মাল জীবনে পড়বে না। ওটা হচ্ছে লোক দেখানি ইনশাল্লাহ, এটা নয়। নম্র বিনয়ী ভাবে হিদায়েত বলে দিই। আমাদের চোখের সামনে খাবার আসে না নাই, কথা বলে। আমাকে মসজিদে টিফিন দিয়েছে, বিভিন্ন রকম ফল মাকড় ছিল, আমার শরীর ওটা চাইলো না। আমি বললাম শরীর আমার খারাপ, আমার জন্য ক্রিম কেক আর বিস্কুট নিয়ে এসো। এক প্যাকেট এনেছে, এত বড় বেচারা, আমি 2 পিস খেলাম। তারপরে আমার শরীর বলল আর খাস না, এটা আমার মেজাজের উপরে। তো আমার দিমাগ যদি বলে, আমার নফস যদি ভালো মন্দর বিচার করতে পারে। আপনার বাজারে যায়, আপনাদের এখানে এমন কোনো লোক আছে বাজারে গিয়ে বলে কানা বেগুনগুলো আমাকে দে? আছে লোক আছে? না। তুমি কানা বেগুন কিনবে না, পচা টমাটোর কিনবে না, পচা ধনে পাতা কিনবে না, পচা শাকটা কিনবে না, পচা কুমড়ো নিবে না, পচা আলু নিবে না। আলু আল্লাহ কি করে পচা মালগুলো নিবে কিয়ামতের দিনে? কথাটা বুঝতে পারেননি? কেন নিবেন না? আল্লাহ ব্রেন দিয়েছে, তুমি যে ব্রেনের দ্বারা বলছো এই আলুটা পচা, তোমার ওই ব্রেন বলে দেবে মদ খাওয়াটা ভালো কিনা, ওই ব্রেন বলে দেবে জিনা করাটা কি, ওই ব্রেন বলে দেবে গাঁজা খাওয়াটা কি, ওই ব্রেন বলে দিবে চুরি করাটা কি, ওই ব্রেন বলে দিবে লোকের মাল মেরে নেওয়াটা কি, ওই ব্রেন বলে দিবে সুদ খাওয়াটা কি। তোমার ব্রেন বলে দিবে। সুদ লোকে প্রকাশ্যে খায় না লুকিয়ে? কথা বলে। লুকিয়ে যখন খায় তাহলে নিশ্চয়ই পাপ আছে, ঠিক কি না? কথা বলে। খারাপ বলেই লুকিয়ে খায়। মদ লোক প্রকাশ্যে খায় না লুকিয়ে? লুকিয়ে খায়। ছেঁচড়ারা প্রকাশ্যে খায়, ছেঁচড়রা লুকিয়ে খায়। আবার আমাদের দেশে কি বুঝলেন, গরিব মানুষরা যদি মদ খায় তাদেরকে বলেন বাংলা মদ খেয়েছে সালা মাতাল, আর বড় লোকরা খেলে বলছে বিস্কি খেয়েছি, বিস্কি। কি বুঝলেন? বিস্কি মানে ওটা মদ নয়। কি বলুন তো, এই মৌলবীরা বুঝতে পারবে না বিস্কি মানে কি। আর মনে করবে তাহলে শালা কোনো খাবারের জিনিস আছে।
কিন্তু হুজুর তো জানে না। আমাকে এয়ারপোর্টে একবার যাচ্ছিলাম মুম্বাই, খুব প্যাস লেগেছে, তো আমি দেখলাম অনেকগুলো বোতল রাখা আছে কাঁচের, ঠান্ডা ফান্ডা রঙিন ফঙিন। আমি তো আর জানি না এখানে সালা মদ পাওয়া যায়। ভেতরে ঢুকে বলছি ওয়াটার প্লিজ, বলে স্যার বিস্কি হ্যাঁ 60 है। हम तोबा तोबा तोबा, हम बोला सर हमारे सर में टोपी है यार, हम पी लेंगे। बोले नहीं आपने तो, हमने मैंने वाटर मंगाया, पानी मांगा, आपने तो ড্রিঙ্ক কা কোয়ালিটি বাতা রে। তো মৌলবীরা আমরা জানি না বিস্কি মানে কি, ওই জন্যে বড় লোকরা বলে আমরা বিস্কি খেয়েছি। হুজুর মৌলবি পাশে থাকলে বুঝতে পারবে না বিস্কি, ওরা বড় লোক তো ভাই স্ট্যান্ডার্ড কোনো জিনিস হবে হয়তো, কি বুঝলেন? কিন্তু যদি মৌলবি সাহেব বলে গা আমাকে একদিন খাইয়েন তো, তখন ওরা মনে মনে ভাবে শালা একদম চলবে না, মৌলবি এখনো বিস্কি খাওয়ানো যায়। ওই জন্যে তো বড় লোকরা জিনা করলে রিলেশনশিপ হয়, আর গরিব জিনা করলে ধর্ষণ হয়ে যায়। বড় কষ্টের বিষয়, আমাদের দেশে যারা কোটিপতি তারা যখন কেউ কি ধর্ষণ করে বলে এটা রিলেশনশিপ, আর গরিব মানুষ তার দলিল দিচ্ছি। বাংলাদেশের একটা নায়ক আছে, তার নাম হচ্ছে সাকিব খান, তার সঙ্গে যেই ফিল্ম করে একটা করে বাচ্চা গিফট দেয়, ঠিক কি না? আর একটা জায়েজ বউকে নিয়ে, নিজের বিবিকে, বিয়ে করা বিবিকে নিয়ে আল্লামা মামুনুল হক বলে একটা বক্তা কোনো জায়গায় হোটেলে ছিল, বিবিকে নিয়ে জলসা করতে গিয়ে পুলিশে এসে তাকে বাংলাদেশের প্রশাসন বলছে প্রমাণ দাও এটা তোমার বউ কিনা। এই বিয়ে করেছে, নিকাহ করেছে, একে প্রমাণ চাই, আর যার সঙ্গে ফিল্ম করলে ছেলে দিয়ে দিলে তাকে প্রমাণ লাগে না। কিন্তু বড় দুঃখের বিষয়, কষ্টের বিষয়। তার মানে কি, বড় লোকরা জিনা করলে এটাকে নাম দিয়েছে রিলেশনশিপ, বড় লোকরা কাজ করলে একটা গরিব মানুষ যদি একটা রাস্তার কুকুরকে চেন দিয়ে বাঁধে কুকুর পালে, তো বলে শালা কিছুই জানে না, হাদিস কোরআন কুকুর পালছে। আর কলকাতায় নামাজ পড়ে হাজি সাহেব বাড়িতে 1 লাখ টাকার কুকুর পেলেছে। বড় লোকরা পাললে দোষ নাই, গরিবরা পাললে দোষ। কষ্ট তো এইটাই। মুসলমান একটা ছাগল বোম্বাইয়ে ফ্ল্যাটে নিয়ে গিয়ে পাললে দোষ, কিন্তু একটা অমুসলিম ভাই, একটা খ্রিস্টান কুকুর নিয়ে গিয়ে পালছে। বড় লোকদের বউরা তো আর স্বামীর সাথে শোয় না, কুকুরের সাথে শোয়। কলকাতায় খোঁজ নিলে পাবেন। আমাদেরকে বলে এরা বিবিকে ভালোবাসে না। মুসলমান আপনি বিবিকে উপর, আমি সেদিনে বক্তব্য দেখলাম আমাদের দেশের প্রধানমন্ত্রী, আমি রেসপেক্ট করি, সম্মান করি, মোদিজির জন্য দোয়া করি আল্লাহ হিদায়েত দে, কিন্তু দুঃখ লাগলো কি জানেন, মোদিজি বললেন কি, मुसलमान के ऊपर, औरत के ऊपर मुसलमान लोग बड़ा जुल्म करता है। क्यों? इन लोग को तलाक दे के भगा देते हैं मुसलमान। तो इसके ऊपर मेरा बड़ा दुख है। मोदी जी, मैं क्षमा चाहता हूं आपसे, जरा ये बता दीजिए आपका बीबी कहां पर है।
ये तो देश के लोगों को बताइए। हमारे देश के जितने भी मीडिया वाले हो, मैं उनसे पूछना चाहता हूं, हमारे बीबी के साथ हम खराब सलूक करते हैं, ये तो तुम कहती हो, लेकिन एक मर्तबा देश के प्राइम मिनिस्टर साहब को जरा पूछ लीजिए, सर आपका बीबी कहां पर है, ये पूछ लीजिए। हम तो सम्मान करते हैं, हमारे देश के प्राइम मिनिस्टर साहब हैं, हम भी सम्मान भी करते हैं, उनका कुर्सी को भी सम्मान करते हैं, लेकिन अगर हमारे दिल में ठोस पहुंच जाए, আসামের মুখ্যমন্ত্রী বললেন इसके ऊपर आइन लागू करनी चाहिए, मुसलमान चार चार बीवियां रखते हैं। মুসলমান আপনার কটা বউ? একটা। এখানে যতজন আছে কটা বাবাজি? একটা। একটা নিয়ে ঝামেলার শেষ নাই। কি বুঝলেন? আমাদের দাদুরা কি বলে জানেন? ভাই দিল্লি কা লাড্ডু जो खाएगा वो भी पछताएगा, जो ना खाएगा वो भी पछताएगा। কি বুঝলেন? दिल्ली का लड्डू जो खाएगा वो भी पछताएगा, जो ना खाएगा वो भी पछताएगा। একটা বউ নেই তো ঝামেলার শেষ নাই, চারটা বউ, চারটা বউ। শুনেলেন, ইসলামে জায়েজ কারার দেওয়া হয়েছে তার সময় পরিস্থিতি পরিপ্রেক্ষিতে। আপনি জানেন গোটা পৃথিবীর বায়োডেটার আমার আল্লাহ জানেন না? জানেন না? তাড়াতাড়ি বলুন। আগে ভবিষ্যৎ, আগামীতে কি হবে এটা আমার আল্লাহ জানেন, পৃথিবীর কেউ জানেন না। আমার আল্লাহ জানেন কি হবে। গোটা পৃথিবীর বায়োডেটারকে আল্লাহ কোরআনের মধ্যে ভরে দিয়েছে। শুনে রেখে দেন, আল্লাহর কসম করে বলছি, বেঈমান কাফের দিকে চ্যালেঞ্জ দিয়ে বলছি, কিয়ামত পর্যন্ত যতগুলো বড় বড় পাপ আনবে তোমরা আনো, প্রত্যেকটা পাপের সাজেশন আমার আল্লাহ কোরআনে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রত্যেকটা পাপের সাজেশন। ইয়াসিন মরে যাবে, আমার মতো 100টা মৌলবীকে আল্লাহ দাঁড় করাবে এই কোরআন আর ব্যাখ্যা বিশ্লেষণ আর এই পাপগুলোকে রুখে দাঁড়াবার জন্যে, পাপগুলোকে অ্যাটাক করার জন্যে, পাপগুলোকে রুখে দেওয়ার জন্যে। ঠিক উলামারা দাঁড়াবে, একের পর এক দাঁড়াবে, আল্লাহ দাঁড় করাবে। যারা চাইছে পাপেতে সমাজকে ভরিয়ে দেবো, তোমরা শুনে নাও, কোরআন আছে অ্যাটাক করার জন্য। যেমন বলে দিই, আমাদের দেশে যদি কারো বাচ্চা না হয়, ডাক্তাররা পরামর্শ দিচ্ছে টেস্ট টিউব, সেটা হচ্ছে মেশিনের বাচ্চা। যদি উলামা দিকে মৌলবি দিকে জিজ্ঞেস করে, আমাদের কাছে ফতোয়া নেন, ওই বাচ্চাটা না জায়েজ বাচ্চা, ওই বাচ্চাটা হারাম বাচ্চা শরীয়ত সম্মত। যারা মেশিনের বাচ্চার উপরে আকৃষ্ট হন, ওই বাচ্চাটা আপনার আওলাদ হতে পারেন, ওটা হারাম বাচ্চা হবে। লিখেলেন। শুধু তাই নয়, পার্লামেন্টে পাস হয়ে গেছে, রাজ্যসভায় পাস হয়ে গেছে, নবান্ন থেকে সার্কুলার দিয়ে দেওয়া হয়েছে। এরপর থেকে এই ভারতের সংবিধানে, ভারতের মাটিতে প্রত্যেকটা মেয়ে পেট ভাড়া নিতে পারে, পেট ভাড়া দিতে পারে। জোরে বলুন নাউজবিল্লাহ। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর আগে সব দান করে গেলেন, এমন একটা দিন আসবে বাঁদির পেটে মালিক পয়দা হবে। সরকার রায় দিয়েছে, যারা গরিব মানুষ, যাদের পয়সা নেই, একটা বড় লোক তার বিবিকে স্মার্ট রাখার জন্যে, বিবির শরীর সুস্থ রাখার জন্যে, বিবির শরীরকে স্মার্ট রাখার জন্যে বাঁদির পেটে বাচ্চা নেবে। আমি নাম করব না, আমাদের দেশের একজন নামি দামি আর্টিস্ট, তার একটা সন্তান হয়েছে, বাঁদির পেটে হয়েছে, তার স্ত্রীর পেটে নয়। তার নাম আমি উচ্চারণ করব না, কালকেই আমাকে থানায় ডাক পড়বে, না হলে আমার নামে কেস দারজ হবে। আমি নাম করব না, খুঁজে বার করবেন, যে চিন্তা করবেন আর্টিস্টটা কোনো অমুসলিম নয়, সে নিজেকে মুসলিম বলে দাবি করে, তার সন্তান মায়ের পেটে হয়নি, বাঁদির পেটে হয়েছে। কয়েক লক্ষ টাকা, 20 লক্ষ টাকা দিয়ে সেই বাঁদির পেটকে কিনা হয়েছে। ওই বাচ্চাটা হারাম বাচ্চা, ওই বাচ্চা নাজায়েজ বাচ্চা, ওই বাচ্চা শরীয়ত সম্মত হারাম। কোরআন বলে দিয়েছে, যদি তোমার স্ত্রী বন্দা হয়, বাচ্চা না হয়, তোমার স্ত্রীকে বাদ দিয়ে তুমি আর একটা স্ত্রী গ্রহণ করো, তোমার বংশ পরম্পরা চালু রাখার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমার স্ত্রী যদি হার্টের প্রবলেম হয়, তোমার স্ত্রী যদি শারীরিক অসুবিধা হয়, ডাক্তারে নিষেধ করে দেয় তোমার স্ত্রীর সঙ্গে মিলামিশা করা যাবে না, তখন তুমি দ্বিতীয় বিবি গ্রহণ করো। কিন্তু এখানে কিন্তু শব্দ আছে শরীয়তে ইসলামে, তোমার যদি মনে হয় তুমি দুটো বিবিকে সমান চোখে দেখতে পারবে না, তো তোমার জন্য একটাই বিবি যথেষ্ট। জোরে বলুন সুবহানাল্লাহ। তাইলে ইসলাম চারটা বিবির ইজাজত দেয়নি, সময় কাল পাত্র হিসাবে ইজাজত দিয়েছে। না জেনে কোরআনের একটা কথাকে মানে পড়ে তার ব্যাখ্যা বিশ্লেষণ করে ইসলামকে টার্গেট করো না। আমি প্রত্যেকটা হিন্দু ভাইকে বলবো, দলিত আদিবাসীকে বলবো, শুনেলেন আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম এবং পৃথিবীতে ইসলাম কি ধারণা রাখে প্রত্যেকটা জাতির ওপরে। নবীজি বললেন, তোমার বাড়ির পাশে কে বসবাস করছে দেখো না, সে হিন্দু হোক, দলিত হোক, আদিবাসী হোক, খ্রিস্টান হোক, সে যদি ক্ষুধার্ত হয় খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে পাশে দাঁড়াও। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা পৃথিবীর কোনো জাতি বলতে পারবে না। বড় কষ্ট লাগে যারা বলছে মুসলমানকে দেশ থেকে তাড়িয়ে দাও, এসো তোমাকে বুকে টেনে নেবো, তোমাকে দাস্তারখানে খেতে নেবো। বিশ্বাস করবেন না, আমি 24 পরগনায় 6 মাস আগে আমার জলসা ছিল, হঠাৎ আমার পোস্টার দেখে যে একটা ছেলে ফোন করছে, সালাম দিলাম, উত্তর দিল, স্যার আমি কলকাতায় হোস্টেলে থেকে কলেজে পড়াশোনা করি, আমি একজন হিন্দু ঘরের ছেলে, 5 বছর আপনার বক্তব্য শুনি, আল্লাহ আমাকে কবুল করেছে, আমি ইসলামও কবুল করে নিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বাড়ির কাছে আপনি যাচ্ছেন, আপনার সঙ্গে দেখা করব, ইজাজত হবে, আমরা অবশ্যই আসবো। এলো, আমি তখন খানা খাচ্ছি, খান চাই, পাপ্পু যাদব বলে একটা বক্তা আছে 24 পরগনার, নব মুসলিম বক্তা, তার বাড়িতে খাচ্ছি। পাপ্পু যাদব এসে আমাকে বললে, মাদ্রাসার জলসা, হুজুর আপনি কি আমার বাড়িতে খানা খাবেন? আমি হচ্ছি পাপ্পু যাদব। আমি বললাম কেন? তুমি তো আমার মুসলমান ভাই, খাবো না কেন? হিন্দু থেকে মুসলিম হয়েছে সে, কিন্তু বোধ করছে, আমার সঙ্গে ভালো সম্পর্ক, ভালোবাসে। তার বাড়িতে খানা খেতে বসেছি, ছেলেটা এলো, আমরা ডেকে নিয়ে এসো। আমি আমার দাস্তারখানে বসালাম, খানা খাও। তো আমি মাছ ভাত খাচ্ছিলাম, যাই খাচ্ছিলাম, সেও খেলো আমার খান চাই। তো সে জল চাইলো, স্যার একটু জল খাবো। তো আমার পাশে গিলাসটা নামানো ছিল, তাকে দিলাম, অর্ধেকটা খেলো, অর্ধেকটা ছিল, সেই অর্ধেকটা জল আমি খেলাম। বলে স্যার আপনি আমার এটো খেলেন। আমি বললাম এক মমিন আর এক মমিনের ভাই ভাই হাদিসে আছে, তোমার এঁটোটা তুমি ইসলাম কবুল করেছো, তুমি মমিন, তুমি হারাম বস্তু খাও না, তাই তোমার এঁটোটা আমার জন্যে প্রযোজ্য এবং হালাল এবং জায়েজ। জোরে বলুন সুবহানাল্লাহ। সে কি বলল জানেন? আল্লাহর কসম, আমার ইসলাম কবুল করা সার্থক হয়েছে। আজকে বুঝতে পারছি আপনাদের আখলাক আর চরিত্র যদি এত ভালো হয়, আপনাদের মন যদি এত পরিষ্কার হয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত সুন্দর ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজির আখলাক চরিত্র শুনেলেন। আমি প্রত্যেকটা মুসলমান ভাইকে বলে যাব, আমি বয়ান করছিলাম কিসের? মুসলমান তোমাদিকে আল্লাহর প্রিয় কি করে হবেন এই বয়ান করছিলাম, এই ব্যাখ্যা বিশ্লেষণ করছিলাম। আমি বলবো আপনাদিকে কি করে মমিন হবেন, কি করে আল্লাহর প্রিয় হবেন, একটা একটা করে বুঝাবো, আমল করব। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। তার এক নম্বর হচ্ছে, শুনেলেন, বেঈমান কাফেররা আপনার কাছে লুকিয়েছে আপনার ঈমানকে নষ্ট করার জন্য। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেঈমান কাফেররা প্রশ্ন করেছে, ইয়াসআলু আইয়ানা ইয়াউমুল কিয়ামা, হে নবী আপনি কিয়ামতের এত বর্ণনা দিচ্ছেন, মানুষকে ভীত কঙ্কিত করছেন, কিয়ামত সম্পর্কে কিয়ামতটা কবে হবে একবার বলুন, কিয়ামতের দিনটা কবে একবার বলে দেন। আমার আল্লাহ উত্তর দিয়েছেন, শুনেলেন, রমজানুল মুবারকের মাসে 15ই রমজান, শুনেননি আপনারা? বাংলাদেশের এক বক্তা বয়ান করে দিয়েছে, পহিলা রমজান শুক্রবার, 15ই রমজান শুক্রবার, সেদিনে আল্লাহর নবী ভবিষ্যৎবাণী করেছেন, সেদিনে পৃথিবীটা একটা মহা দুর্ঘটনা ঘটে গোটা পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে। সে মালটাকে খুঁজছি আমি, কোথায় আছে?